হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন একটা ব্লগে শুভেচ্ছা জানাচ্ছি। আমার ইয়াসিন পাখি সকালবেলা ঘুম থেকে উঠেছে। তার আজকে সিটি পরীক্ষা ছিল। ঘুম থেকে উঠেছে ঠিকই, কিন্তু তার কিছুই ভালো লাগছে না, কারণ তার ঘুম শেষ হয়নি, সে আরও ঘুমাতে চাচ্ছে। তারপরও তাকে রেডি করে দিয়েছি। তার ম্যাথ পরীক্ষা ছিল, অনেক কষ্টে সে যেতে রাজি হয়েছে। এরপরে ওর আব্বার জন্য একটা ডাব কেটে রেডি করছিলাম আমি, যেহেতু সে অফিসে গিয়ে নাস্তা করে। তার শরীর ভালো ছিল না, জ্বর ছিল, গতকাল অফিসে যায়নি, আজ যাবে, অফিস যাবে। যার জন্য আমি চাচ্ছিলাম যে পানিটা অন্তত খেয়ে যাক, আর নাস্তা সে অফিসে গিয়েই করে। তারপরে নাস্তার ঝামেলা। আরিশা পাখি ঘুম থেকে উঠলে আমি চেষ্টা করি ওকে ইয়াসিন সুরা বা সুরা আর রহমানটা ছেড়ে একটু শোনানোর। যেহেতু আমার পক্ষে পসিবল হয় না প্রতিদিন ওকে সুরা শোনানোর, তো আমি টিভিতে ছেড়ে দিই। আরিশা পাখির জন্য খাবার রেডি করছি। তারা বাবা আর মেয়ে চলে গেল স্কুলে আর অফিসে। এখন উপর থেকে আন্টি বলল যে আজকে আন্টির আসলে নাস্তা বানানো হয়নি, তো আন্টিকে জিজ্ঞেস করেছিলাম, সে বলল নাস্তা পাঠাতে। বুয়া খালা নিয়ে যাচ্ছে আন্টির জন্য নাস্তা। আন্টি আজকে বাইরে যাবে, যার জন্য আর নাস্তার ঝামেলাটা আসলে করেনি। এরপরে রিল্যাক্স মোডে আমি এক কাপ চা নিয়ে বসলাম আরশি পাখির কাছে। আরশি পাখি তো ঘুমাচ্ছিল। এরপরে সময় হয়ে গিয়েছে ইয়াসিনকে স্কুল থেকে আনার। তো ওর স্কুল থেকে কিছু ড্রিঙ্কস কিনেছিলাম স্কুলের পাশের থেকে, ওরা এটা খাবে না, এই ফ্লেভার ওদের পছন্দ না, তো আমি নিয়ে গিয়েছিলাম, ওটা চেঞ্জ করে ভাইয়াটা আমাকে লিচি ড্রিঙ্কসটা দিচ্ছিল। ইয়াসিন পাখির ড্রয়িং পরীক্ষা, রং পেন্সিল লাগবে, তো স্কুল থেকে গেলাম রং পেন্সিল কিনতে। সঙ্গে তার আইডি কার্ড কেন দেয়া হয়নি এই ব্যাপারেও একটু কথা হচ্ছিল অফিস রুমে। দেন পাখিকে নিয়ে বাসায় চলে আসলাম। আমি চিন্তায় ছিলাম আরশি পাখি কি উঠেছে কিনা, দেখি যে না, সে ঘুমাচ্ছে। এখন আন্টি আসলো, আন্টির ফ্রেন্ডের মেয়ের বিয়ে খেতে যাচ্ছে, তো বাসার চাবি দিয়ে গেল, বলে গেল তার বাবাকে দেখে রাখতে, বিদায় নিল। আন্টি বিদায় নিচ্ছে, সে আর 3-4 দিন থাকবে, 3-4 দিন না, মেবি হয়তো 2 দিন থাকবে, I don't know. তো এরপরে আমি চা খেলাম, চা খেয়ে দুপুরের রান্নাবান্না। আজকে বেশি ঝামেলা করিনি, শর্টকাট রান্নাবান্না ছিল। রান্নাবান্না শেষে বাচ্চাদেরকে খাওয়াতে গেলাম, কিন্তু তারা আজকে কেউ খাবে না ভাত। তো চলে গেলাম আরিশা পাখিকে রেডি করতে। ও স্কুল থেকে চলে আসছে।
এরপরে তারা বলল ভাত খাবে না, মাছ খাবে। তো মাছ খেয়ে ইয়াসিন ঘুমিয়ে পড়েছে, কিন্তু আরশি পাখি দুপুরবেলা বারান্দায় খেলতে গিয়েছে। বারান্দায় খেলতে গিয়ে তার কত গল্প, কত ঢং। আমি একটু কাপড় দেখছিলাম, কোন কাপড় শুকিয়েছে, খালা সব কাপড় শুকাতে দিয়েছে কিনা। আর আরশি পাখি এখানে আম্মার সঙ্গে খেলা করছে। রোদের মধ্যে খেলতে খেলতে সে খুব টায়ার্ড হয়ে গিয়েছিল। তারপর তার শরীরটাও খুব খারাপ করছিল। এরপর একটু ঘুমিয়েছিল বিকালবেলা। আর ওরা ঘুমালে আমি যত একটু একটু বাসার টুকিটাকি কাজ থাকে সেগুলো করি। সন্ধ্যায় ইয়াসিন পাখি ডিম ছাড়া নুডলস খাবে, তার জন্য ডিম ছাড়া নুডলস রান্না করে দিলাম। আর আরশি পাখির অনেক জ্বর আসছিল। সবাই আমার পাখির জন্য দোয়া করবেন প্লিজ। তার দাদাভাই আসলো গ্রাম থেকে, বাড়ি গিয়েছিল বাবা, বাড়ি থেকে আসছে। দাদাভাইকে দেখে তাদের মহা আনন্দ। তখন তাদের সব ক্লান্তি দূর হয়ে গেল। বাবাকে একটু শরবত করে দিলাম, সে আর কিছু খাবে না। তারপর শরবতটাই দিলাম, চা খাবে না, পেয়ারা খাবে বলল, পেয়ারা কেটে দিলাম। আর ইয়াসিন আর আরশি দাদাভাইকে দিয়েছে ড্রিঙ্কস খেতে, তাদের লিচি ড্রিঙ্কস। তাদের সাথে দাদাভাইরও লিচি ড্রিঙ্কস খেতে হবে, কি করার, দাদাভাইও খেতে বাধ্য। দাদাভাইকে দেখে তাদের জ্বর কমে গেছে, শরীর সুস্থ হয়ে গিয়েছে, ভালো হয়ে গিয়েছে। এরপরে তো রাতের বেলা হয়ে গেল, মাঝখানে অনেক ভিডিও নেওয়া হয়নি। আমি বাবার জন্য একটু দুধ আর রুটি নিয়ে গেলাম, গিয়ে দেখি বাবা ভাত খেয়ে ফেলছে। অবশ্য দুধটা খাবে বলেছে। দেন বাসায় ফিরে এসে আমিও একটু দুধ খেলাম। শরীরটা আমারও ভালো ছিল না। সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।